আমি fabric জুয়েলারি base বানাতে গিয়ে হট করে মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে Fabric জুয়েলারি তৈরি করি। তো আমি তার জন্য কার্ডবোর্ড আর হচ্ছে একটু Fabric আর গ্লু নিয়ে নিয়েছি, আর আমি যে মেজারমেন্টে কাটবো তার মেজারমেন্টগুলো নিয়ে নিয়েছি। তো আমি পাশে রেখে দিয়ে ফ্যাব্রিকটা প্রথমে আমি মেজারমেন্ট করে নিচ্ছি, যেহেতু আমার একটা বড় লকেট লাগবে আর দুটো ইয়াররিং লাগবে ছোট ছোট, তো সেই জন্যে আমি এটাকে মেজারমেন্ট করে নিচ্ছি। দেখে মনে হলেও যে সাইডগুলো বাদ পড়ে যাচ্ছে, কিন্তু একদমই বাদ পড়ে যাচ্ছে না, পুরো সেম সেম মেজারমেন্টই কাটা কাটা যাবে। আমি সেই বুঝেই কার্ডবোর্ডটা নিয়েছি। আর কার্ডবোর্ড নেওয়ার সময় তোমরা একটু থ্রি প্লাইয়ের কার্ডবোর্ড নেওয়ার চেষ্টা করবে। অনেক সময় দেখবে কিছু কার্ডবোর্ড থাকে অনেকটা ফাঁপা, যেগুলো Fabric কালার করার সাথে সাথেই ক্র্যাক চলে আসে, আর সেই Fabric কালার করার পর ওগুলো দেখতে একদমই ভালো লাগে না। আর যখনই Fabric জুয়েলারি করবে একবারে কাটতে চাইবে না, এই আমার মতো প্রথমে একটা পোর্শান কেটে নেবে, তারপর আর একটা পোর্শান কাটবে, আর একদম সেম মেজারমেন্টই কাটার চেষ্টা করো, নাহলে শেপটা দেখতে খুব বাজে লাগবে। তোমরা যারা বুঝতে পারবে না ফেভিক্রিলের যে মোল্ডিং ক্লের যে বক্সগুলো হয়, এগুলো হচ্ছে থ্রি প্লাই কার্ডবোর্ড। আর অনেক সময় দেখবে অ্যামাজনের যে কার্ডবোর্ডগুলো দেয়, যে বক্সগুলো, সেগুলো হচ্ছে ফাইভ প্লাই কার্ডবোর্ড, ওগুলোতে Fabric জুয়েলারি হয় না, জুট base অবশ্যই হবে। আর তোমরা দেখতেই পেলে আমি ওপরের দিকটাতে করে নিলাম, এর কারণ হচ্ছে নিচের দিকটাতে তোমরা যদি Fabric লাগাও, যখনই তোমরা কালার করবে তখন এই দাগ দাগগুলো ডিজাইনের ওপর চলে আসবে, সেই জন্যে সবসময় প্লেন দিকটাতে করার চেষ্টা করবে। আর খুব অল্প গ্লু দিয়েই দেখলে প্রথমে আমি পুরোটা করে নিলাম, তারপর ছোট ছোট কাট দিয়ে এবার এইভাবে মুড়িয়ে নিচ্ছি। দুরকমভাবেই আমি মোড়া দেখিয়ে দিয়েছি, একটা হচ্ছে ছোট ছোট কাট লাগিয়ে এরকমভাবে অল্প গ্লু দিয়ে অ্যাটাচ করে দেওয়া, আর একটা আমি করেছি দেখো যে কোনো রকম কাটই লাগাইনি, জাস্ট প্লেন রেখে দিয়েছি ওপরটাতে গ্লু লাগিয়ে, আর তারপর পুরোটা ভাঁজ করে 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 দিচ্ছি। তোমাদের যেটা সুবিধা বলে মনে হবে তোমরা সেটাই করো, দুরকমভাবেই হয়, কোনো অসুবিধা নেই। আমি যখন যেটা ইচ্ছা হয় আমি সেরকমই করি। তো এই আমার Fabric জুয়েলারির লকেটটা রেডি হয়ে গেছে, আর আমি সেমভাবেই কানের দুলটাও করে নেব। আর করে নেওয়ার পর সাইডগুলো একটুখানি প্রেস দিয়ে দেবে হালকা হাতে, যাতে খুব বেশি প্রেস দিলে এরকম ক্র্যাক চলে আসবে, তখন জুয়েলারি দেখতে আর ভালো লাগবে না। এই যে আমার কানের দুলও আমি রেডি করে নিয়েছি, আর ঠিক এরকম দেখতে হবে। Thank you for watching my.